বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খেলা খেলা খেলা, মাঠে বল, পায়ে বল, মাথায় বল, এরই নাম ফুটবল। প্রিয় এলাকাবাসী, ভালতা গ্রামবাসীর পক্ষ থেকে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। স্থান মোরইল আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। খেলার স্থান মোরইল আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। আর খেলার তারিখ এক মার্চ দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, সময় বিকাল তিন ঘটিকায়। এক মার্চ রোজ শুক্রবার, সময় বিকাল তিন ঘটিকায়। খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হল লাভলু আলুর ব্যাপারী Morail bus stand, Rajshahi Z club বনাম সিরাজগঞ্জ ফুটবল একাদশ। অংশগ্রহণ করবেন লাভলু আলুর ব্যাপারী Morail bus stand, Rajshahi Z club বনাম সিরাজগঞ্জ ফুটবল একাদশ। বাঘে সিংহে লড়াই মামা। বিজয়ীদের জন্য থাকছে উক্ত খেলায় একটি একশো দশ C C Discover motorcycle. Runners আপদের জন্য থাকছে একটি বিশাল ষাঁড় গরু। উক্ত খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মশিউর রহমান মন্টি, সাবেক ছাত্রলীগ সভাপতি, আজিজুল হক কলেজ বগুড়া এবং সভাপতি মোরইল আদর্শ উচ্চ বিদ্যালয়। আপনাদের সবাইকে জানাই উক্ত খেলা দেখার জন্য সাদর আমন্ত্রণ। আয়োজনে ভালতা গ্রামবাসী।
বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে, বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে। বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে, বিশ্ব তোমার দৃষ্টি ফেরাও বাহুবলে নয় ফুটবলে। চলো সবাই দল বেঁধে যাই খেলার মাঠে সকল বিভেদ ভুলে।